তোমার তো অনেক সাহস, তাহলে যাও দেখি হেড স্যারের সামনে তার মেয়েকে ফুল দিয়ে আসো, যাও যাও।
আমার অনেক সাহস, হেড স্যারের মেয়েকে সবার সামনে আমি গিয়ে ফুল দিব, তুই দাঁড়া।
দেখি আমরা, যা।
এই ছেলে, কে তুমি? ফুল নিয়ে আমার সামনে কেন?
না মানে স্যার, আপনি তো আমাদের স্কুলের নতুন হেড স্যার, তাই আপনাকে বরণ করার জন্য এই ফুলটা নিয়ে আসছি স্যার, প্লিজ স্যার। আর এটা তোমার জন্য।
দেখো, ফুল দিয়ে বরণ করার কিছু নেই, আর আমি এগুলো পছন্দ করি না। আচ্ছা, বে- তুমি কোন ক্লাসে পড়ো?
স্যার নিউটনে।
ও আচ্ছা, ভালোই হলো। ও আমার মেয়ে রিচি, ও নিউটেনে পড়ে।
ও আচ্ছা, তাই নাকি স্যার?
হ্যাঁ, তুমি এক কাজ করো, ওকে নিয়ে তোমাদের ক্লাসে যাও।
জি স্যার, অবশ্যই অবশ্যই নিয়ে যাবো স্যার।
আচ্ছা মা রিচি, তুই তাহলে ওর সাথে ক্লাসে যা, আমি অফিসে গিয়ে হাতের কাজটা সেরে তারপরে ক্লাসে আসছি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
চলো। এখানে ব্যাগটা রাখো, এখানে ব্যাগটা রাখো। আর শোনো, আজকে থেকে প্রতিদিন তুমি এই মাঝখানে বসবে, বুঝতে পারছো?
তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, তোমার নাম কি?
আ- আমার নাম আমার নাম হচ্ছে
ওর না পরে জানলেও চলবে, তুমি আগে আমাদের সাথে পরিচিত হও। আর শোনো, এই ক্লাসের সবকিছু দেখাশোনা আমরাই করি, আমরা সবাই সবাইকে তুই তুই করে বলি। এখন থেকে তুমিও আমাদেরকে তুই তুই করে বলবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমাদের সবাইকে আমি তুই করে বলবো।
আর শোন, তুই হেড স্যারের মেয়ে বলে কথায় কথায় বাবাকে বিচার দেওয়া যাবে না, ক্লাসের কথা বাইরে দেওয়া যাবে না। আমাদের নিয়ম মতো চলতে হবে, নিয়ম না মানলে তোকে শাস্তি পেতে হবে। কিন্তু সেই কথা কিন্তু তোর বাবাকে বলতে পারবি না।
না না, আমি বাবাকে কিছু বলবো না। আর বাবার সাথে আমার তেমন একটা কথা হয় না, বাবা অনেক রাগী, তাই আমি ক্লাসের কোনো কিছুই বাবাকে বলবো না।
আমাদের ক্লাসে একটা নিয়ম আছে, আর সেই নিয়মটা হচ্ছে যে আমাদের ক্লাসে নতুন আসবে তাকে আমরা সবাই যা করতে বলবো তাকে সেটা করতে হবে, আর তুইও সেটা করবি।
আচ্ছা, আমাকে কি করতে হবে?
ওর গান গাইতে কর। হ্যাঁ, তুই একটা গান শোনা।
আরে না না, তুই কি গান গাইতে বলতেছিস কেন? তুই একটা কবিতা শোনা।
এই এই, এই, তোরা কি শুরু করছিস? তোরা শুধু শুধু ওর পেছনে লাগছিস।
এই তুই একদম চুপ কর। হুম, এখন এত দরদ না।
আ- আ- আরে দরদ কই দেখাইলাম? আমি তো বলতেছি ও আমাদের ক্লাসে নতুন আসে, তার উপর আবার হেড স্যারের মেয়ে।
হেড স্যারের মেয়ে হয়েছে তো কি হয়েছে? নিয়ম তো সবার জন্য সমান।
হ্যাঁ তাই। সা রে গা মা পা, যা খুশি তাই কেনা।
কিন্তু আমি তো গান গাইতে পারি না। দেখছিস,
আমি বলছিলাম না ও গান গাইতে পারে না, নিশ্চয়ই কবিতা পারিস। একটা কবিতা।
আচ্ছা তুমি বরং একটা কবিতা আবৃত্তি করে দাও তো, নাহলে তোমার পিছনে ওরা জীবনও ছাড়বে না। বলো তো।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। Twinkle twinkle little star.
এই এই, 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 কি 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 শুরু করলি তোরা? হাসতেছিস কেন? এই চুপ, থাম, এই থাম। আরে কি শুরু করছিস তোরা? শুধু শুধু তোকে তোরা ও- ওকে বিরক্ত করছিস, ওর পেছন লাগছিস। এখন কিন্তু সত্যি সত্যি হেড স্যারকে বিচার দিবে। চুপ কর, চুপ কর। আহ, তুমি রাগ করো না, মাইন্ড করো না।
না না, আমি মন খারাপ করিনি। আসলে আমার বাবার প্রায় এভাবে স্কুল বদলি হয়, আর নতুন নতুন স্কুলে গিয়ে আমার সাথে প্রতিবারই এরকম ঘটে, সবাই আমাকে নিয়ে মজা নেয়।
আরে তুই দেখি মন খারাপ করে ফেললি। আমরা তো সবাই তোর সাথে একটু মজা করছিলাম। আমাদের ক্লাসে কেউ মন খারাপ করে থাকতে পারে না, সবাই হাসি খুশি থাকে। তো তুই হাসবি, হাস।
আর হ্যাঁ, হাসলে মনও ভালো থাকে। এটা আমি কই যেন পড়ছি, এখন মনে পড়তেছে না, যখন মনে পড়বে আমি তোকে বলবো না।
আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ড। হ্যাঁ ফ্রেন্ড।
ফ্রেন্ড।
এই তোরা কি এখানেই দাঁড়িয়ে থাকবি না বাসায় যাবি? আমরা বাসায় যাবো, পড়তে বসতে হবে, তোরা থাকে।
এই চুপ কর তো। ওই তো রিচি আসছে।
আরে তোমরা এখানে দাঁড়িয়ে আছো যে?
দেখছো ওরে না, তুমি বলছিলে আমাদের তুই করে বলতে।
কিরে, তোর কতবার বললাম যে তুই আমাদের সবাইকে তুই তুই করে বলবি?
ও সরি, তোরা এখানে দাঁড়িয়ে আছিস যে?
আমরা কেন দাঁড়াবো? দাঁড়ায় আছে তো।
আ না না, আমরা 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 সবাই মিলে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে তোকে নিয়ে আমরা একসাথে টুকটুক করে বাসায় চলে যাবো হাঁটতে।
কিন্তু আমি তো তোদের সাথে যেতে পারবো না, আমি সবসময় বাবার সাথেই যাই। বাবা অফিসে কাজ শেষ করে আমাকে সাথে করে বাসায় নিয়ে যাবে।
ওই তুই কি ছোট বাচ্চা নাকি? এখনো তোর বাবার সাথে যেতে হবে?
বাদ দে না, এত জোরে জোরে তো কিছু নাই। ও যেহেতু আজকে স্যারের সাথে যাবে, যাক, কালকে থেকে না হয় আমাদের সাথে যাবে। হ্যাঁ কি বলিস?
না না, বাবা আমাকে একা কোথাও ছাড়ে না। আমি তো এখানকার কোনো কিছু চিনি না, শুধু এটুকু জানি এখানকার একটা কোয়ার্টারে উঠেছি।
আরে কোয়ার্টার এখানে? ওখানে তো আমাদের সবার বাসা। তুই চাইলে আমাদের সাথে যেতে পারিস, দরকার পড়লে আমরা স্যারকে বলবো।
না না, বাবা বকা দিবে।
এই তুই শুধু শুধু ভয় পাচ্ছিস। আমরা যদি স্যারকে বুঝিয়ে বলি স্যার ঠিকই বুঝবে। তুই চল।
ওই মামা স্যার আসতেছে, sir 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 ভাই দেখে ফেলে খবর আছে ভাই, পালা।
এই তো তুই রিচি আসছে, রিচি আসছে। দোস্ত দোস্ত মনে হয় নিচে নামছে, আমাদের দেখে নিচে নামছে।
কি রে তোরা এখানে?
না মানে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে তোর সাথে একটু দেখা করে যাই তাই।
তোদের সাথে তো আমার স্কুলে সকালেই দেখা হলো, আবার এখানে আসছিস কেন?
তুই এলাকায় নতুন না? এলাকায় তো নতুন, আর এই এলাকার পোলাপান বেশি ভালো না। আচ্ছা তোকে কি কেউ ডিস্টার্ব করছে? হ্যাঁ করতেই পারে, যদি কেউ কখনো তোকে ডিস্টার্ব করে না, তুই জাস্ট একবার আসিফকে বলি, তারপরে দেখবো কি করে। হ্যাঁ পারবি না?
আরে না, আমাকে কেউ ডিস্টার্ব করে না। আর আমার বাবা যে রাগী, কেউ ডিস্টার্ব করার সাহসও পাবে না।
এই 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 তুই কথায় কথায় তোর বাবার নাম বলিস কেন? হ্যাঁ মানে শুনলে কেমন যেন একটা ভয় লাগে। আর আমরা তো তোর বন্ধু, আমাদের তো একটা দায়িত্ব আছে তাই না? আমরা সেই দায়িত্বটা পালন করতে আসছি, আর আমরা আমাদের বন্ধুকে তো আর একা ছেড়ে দিতে পারি না তাই না?
আরে না, তোরা আসছিস আমি অনেক খুশি হয়েছি, কিন্তু এখন আমি যাই, বাবা বাসায় আছে। আমি এতক্ষণ বাইরে দাঁড়ায় আছি, যদি জানে তাহলে অনেক রাগারাগি করবে।
ও আচ্ছা চলে যাবি, ঠিক আছে যা। আসুন কোনো ঝামেলা হলে বলিস কিন্তু আমাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি জানাবো।
দেখছিস মানে বিচি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে, দেখলি না কেমনি হেসে আমার সাথে কথা বললো।
আসলে প্রেম হয়েছে না বলো।
এটা কি
চিঠি?
চিঠি? তুমি তো আমার সামনেই বসে আছো, যা বলার মুখে বলো।
সব কথা কি আর মুখে বলা যায়? তাই আমি যে কথাগুলো বলতে পারবো না সেগুলো সুন্দর করে এখানে লিখে দিই।
মানে তুমি মুখে বলতে পারবা না, সেটা তুমি চিঠিতে বলতে পারবা।
আহা, চিঠির মধ্যে একটা ব্যাপার আছে।
কত ঠং।
আমি চিঠি লিখে নিয়ে আসছি, তুমি সারা রাত বসে বসে চিঠিটা পড়বা আর আমার কথা মনে করবা। ব্যাপারটা কত রোমান্টিক না?
হ্যাঁ, ও তাহলে তো আমার তোমার জন্য একটা চিঠি নিয়ে আসা দরকার ছিল। কোনো সমস্যা নেই। এখন থেকে তুমি আর আমি যখনই দেখা করবো তোমাকে আমি একটা একটা করে চিঠি দেবো, তারপর তুমিও সারা রাত জেগে জেগে আমার কথা চিন্তা করবা।
বাহ, এটা কিন্তু ভালো বলছো। তাহলে আমাদের সামনাসামনি যখন থাকবো আমরা, তখন সামনাসামনি কথা বলবো, আর যখন দূরে থাকবো তখন চিঠির মাধ্যমে কথা বলবো।
খুব ওখানে হাসি কুকু করতেছে, কেউ মনে হয় চলে আসছে, যাও যা না।
যাচ্ছি। ওই তোদের তোদের মতলবটা কি বলতো? তোরা এত রাত্রিবেলা আমার স্যারের বাসার সামনে কেন নিয়ে আসলি?
এই আমরা আজকে পার্টি করবো না? আর পার্টি করতে বেটা মুরগি রাখবো না?
আর সেই মুরগিটাই তো খায়রুল সুন্দরীর বাসা থেকে চুরি করবো।
এই এই কি কইতাছস না কইতাছস, মাথা ঠিক আছে তোদের? হ্যাঁ, যদি ধরা পড়ি বাঁচার কোনো উপায় আছে? মামা দেখ প্লিজ, আমি এসবের মধ্যে নাই, আমার মাফ কর, আমি জায়গা।
কই যেতেছিস তুই? পিকনিকটা আমরা একা করবো? একা তো করবো, সবাই মিললাই খামো, সবাই মিললাই চুরি করবো, বুঝছস? চুপচাপ আমরা দুজন যেটা কইতেছি ওটা শুনবি।
আরে বাপ, তুই একটু বোঝার চেষ্টা কর। খায়রুল স্যার যদি জানতে পারে পিটায় মাইরা ফেলাইবো মামা, ধরা কয়া যাবো মামা।
এই ধরা কেন পড়বো? হ্যাঁ ধরা কেন পড়বো? আর এমন ভাবে চুরিটা করবো যেন আমরা ধরা না পড়ি, আর যদি ধরা পড়ে যেত তাহলে সব দোষ তো আমার।
খুব মজা লাগে তোদের না রে? ভয়ে আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে, আর তোর আমার লগে মজা লস।
তোমরা এই কালকে মুরগি চুরি করছো? মুরগি চুরি করে নাকি পিকনিকে গেছিলা?
তো- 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 তোমার এইসব কথা কে বললো?
হয় স্যার, ঢং করা লাগবে না, হিমেল আমাকে সব বলে দিছে। তোমরা কালকে মুরগি চুরি করতে গেছো গেছো আবার তোমরা দৌড়ানিও খাই আসছো। এই কই যাও বলো?
সব বলে দিচ্ছ না?
হ্যাঁ।
এই ছেলেটার পেটে তো কোনো কথাই থাকে না। আচ্ছা বাদ দাও না।
বাদ কেন দিব? আমি কেন বাদ দিব? তোমার আমি এতবার বললাম যে মুরগি চুরি করতে যাও না, আর চুরি করে কিসের পিকনিক? কিন্তু না, তুমি আমার কোনো কথা শুনলা না, তুমি সে চুরি করলা, দৌড়ানি খেলা, আবার পিকনিকও করলা।
আসলে চুরি করে পিকনিক করার মধ্যে না একটা আলাদা ফিল আসে, বুঝছো? তুমি কালকে আসো না কেন? তুমি যদি আসতা তাহলে কি মজাটাই না হইতো। হ্যাঁ আচ্ছা সরি, আর করবো না, প্লিজ মাফ করে দাও।
করবা না তো? হুম।
একটু পরে স্যার চলে আসবে, তখন কিন্তু আর প্রেমও করতে পারবো না। আচ্ছা তাহলে তুমি আজকে বিকালবেলা আধা ঘন্টা আগে চলে এসো।